kotha ফ্যানদের জন্য চলে এলো আরেকটি বিগ সারপ্রাইজ। দর্শকরা kotha এবং av এই জুটিকে এতটাই ভালোবাসা দিয়েছে যে আবারও আলোচনার মধ্যে চলে এলো এই জুটি। অনেক serial আছে যেগুলি শেষ হয়ে গেলেও দর্শকদের ভালোবাসা আবারও নতুন গল্প নিয়ে ফিরে এসেছে। এবং আরেকটি বড় কথা হলো, kotha এবং av আবারও পেতে চলেছে best জুটি অ্যাওয়ার্ড। তাই যেহেতু kotha এবং এভিকে দর্শকরা এতটা পছন্দ করছে যে তাই শোনা যাচ্ছে আপকামিং নতুন serial এ আবারও দেখা যাবে এই অভিনেতা এবং অভিনেত্রীকে। কিন্তু নিউজ অনুযায়ী kotha part 2 আসছে না, অন্য কোনো নতুন ধারাবাহিকে অর্থাৎ নতুন গল্পের মধ্যে একসাথে এই জুটিকে আবারও দেখা যাবে বলে শোনা যাচ্ছে। অর্থাৎ সামনে আসছে এই খবর। কারণ যেহেতু এই জুটি বর্তমানে খুবই চর্চায় আছে, তাই এই জুটিকে নিয়ে serial তৈরি হলে প্রথম থেকেই বেশ ভালো টিআরপি থাকবে। তো তোমরা কারা কারা আবারও অভিনেতা এবং এই অভিনেত্রীকে নতুন গল্পে নতুন রূপে দেখতে চাও, তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও চ্যানেল কর্তৃপক্ষ বা অফিসিয়ালি এর কোনো update সামনে আসেনি, কিন্তু বেশ কতগুলি বড় বড় প্রোডাকশন হাউসে নতুন serial আসতে চলেছে এবং এর কাস্টিংও শুরু হয়ে গেছে। তো তোমরা কারা কারা kotha এবং এভিকে আবারও নতুন ধারাবাহিকে দেখার জন্য খুবই এক্সাইটেড এবং তোমাদের এই জুটিকে কীরকম লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন update এলেই তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেবো, তো তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।